এবার আমি 200 লাখ ডলার পাইছি।
এ দেখ দেখ দেখ, আমিও 500 লাখ পাইছি। দেখ দেখ, 26শে সেপ্টেম্বর তো ধনী দিবস পালন হইব। তোর কাছে 200 লাখ ডলার, আমার কাছে 500 লাখ ডলার।
চলো
এত ডলার করবো কি? চল আব্বার যা জমিতে ডাক দে, যা কই গা আব্বা তোমার আর খাটাখাটি করা লাগবো না, আমরা ধনী দিবস পালন করবো 26শে সেপ্টেম্বর।
চলো আবার যাই চল।
আমরা তো কোটিপতি হইয়া গেছি, কোটিপতি হইয়া
হইয়া গেছে।
এ কি হয়েছে রে?
গেছি।
আরে বাবা, কি সমস্যা নাকি আমাকে একটু খুলে বলো তো।
এই দেখ, এই যে দেখেন, ও পাইছে 200 লাখ ডলার, আর এই দেখেন আমার দেখেন পাইছি 500 লাখ ডলার।
দেখেন দেখেন দেখেন,
আমগো আর কামলা দিয়ে খাওয়া লাগবো মানুষের ভাই।
না আমরা কামলা খাবো না।
আমরা তো 26শে সেপ্টেম্বর ধনী দিবস পালন করবো।
আরে বদনা, আমার ছোট ছেলে 200 লাখ ডলার পাইছে।
ও ও এই দেখেন, এটা তো 500 লাখ।
আরে চোদনা, আমার বড় ছেলে 500 লাখ ডলার পাইছে।
ও
26শে সেপ্টেম্বর ধনী দিবস।
সেপ্টেম্বর ধনী দিবস,
হাই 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 হাই,
চলেন আব্বা, এবার যাই পার্টি করবো।
চলেন চলেন।
এই 26 না, 26 তারিখে না তো দুজনের বিয়ে দিবস।
আরে বিয়া টিয়া পরে হইব, টাকা থাকলে মাইয়ার অভাব নাই।
বিয়া তো পরে হবে তো তাই তো।
কয় টাকাতে করছস?
ও ঢুকাইছিল 500, আমি ঢুকাইছিলাম 500, 1000 টাকা দিয়ে আমরা ধনী হয়ে গেছি।
এ বেটা, আমরা তো ধনী হয়ে গেছি গা, তাই না?
ও
শোন, যাই দেখ, আমার বাক্সের ভিতরে ওই জায়গায় 20,000 টাকা আছে। ওই 20,000 টাকা দিয়ে আরো খেল, আমরা কোটিপতি হয়ে যাবো গা।
26শে সেপ্টেম্বরে আমাদের ধনী দিবস।
26শে সেপ্টেম্বর কোটিপতি হয়ে যাবো গা।
আমি বাজি দিলাম 500।
এই যে আব্বা দেখেন, আমি এখন এই জায়গায় 100 টাকা আমার মতো যদি ভাগ্যে থাকে $100 পাইয়া যাবো, বুঝেন নাই?
এই যে আব্বা, আমি 500 লাগাইছি, যদি পাই তাহলে কোটিপতি হয়ে গেল।
এই যে আব্বা 100 টাকা 500 লাখ ডলার পাইয়া গেছি।
এই যে আব্বা, আমি 100 পাই গেছি।
চলো কোটিপতি হয়ে যাবো আমরা।
আরো লাগা, আরো বিট লাগা।
দাঁড়ান দাঁড়ান, আরো 500 লাগাই দিছি, লাগাই দিছি আব্বা। এই যে ঘুরতে দেখেন,
আব্বা এবার আমি 1000 লাগাইছি,
এই যে আবারও পাইয়া গেছি 200 লাখ। ওরে
এবার পাইছি 500। কোটিপতি আমি, কোটিপতি।
কি রে, তোর সবটা গায়েব হয়েছে?
হ্যাঁ
আমারটাও গায়েব হয়ে গেছে। অ্যাকাউন্টে না অনেক টাকা ছিল, অ্যাকাউন্টই গায়েব। এখন কি করবো?
এই ভাই, আজকে তো 26 তারিখ, এখন কি করবো?
আজকে না বিয়ার কথাও ছিল, এই যদি এইসব হনে মাইয়া আলার মাইয়া দিব, আব্বা শুনলে তো স্টক করবো। কদিন এখন কি করবো?
তো মায়াও দিবে না।
বাক্সের ভিতরে টাকা ছিল, ওই দিও শেষ, ঋণ নেনা হয়ে গেছে। এখন কি করবো ক?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
এই সোনামণি।
চাচা, তোমার ছেলে নাকি এখানে পড়ে আছে, কি বার হয়েছে আমি জানি না। তোমার জিনিস কি পড়ে আছে দেখেন, কি হয়েছে দেখেন।
আরে এই এটা কি হয়েছে?
আব্বা, আমাকে অ্যাকাউন্টে যত টাকা ছিল সব ডিলিট হয়ে গেছে, অ্যাকাউন্টে গায়েব হয়ে গেছে, আমরা একটা টাকাও ব্যাক করতে পারি না। এখন কি হইব?
হ্যাঁ, আরে আমার 20,000 টাকা
আমাদেরকে মাইয়াও দেবো না।
ওইটাও গেছে গা।
ওইটাও গেছে।
আমাকে অ্যাকাউন্টে যত ডলার ছিল সব গায়েব হয়ে গেছে, অ্যাকাউন্টই নাই।
হ্যাঁ, কি করবো? বাবা, বাবা, চাচা, তোমার কি হলো? বাবা, কি হলো?